আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মূলত আরটিআর এর সাসপেনশন নষ্ট হয়ে গেলে পুরান সাসপেনশন কিভাবে সমাধান করবেন এটাই আপনাদেরকে বিস্তারিত দেখাবো। মূলত প্রথমে আগে সাসপেনশনের নাটটি খোলার চেষ্টা করছি আমরা। সাসপেনশনের নাটটি খুলবো, এই যে এলকি দ্বারাই আমরা নাটটি খোলার চেষ্টা করছি। নাটটা খোলার পরে দেখব যে ওটাতে কি গ্যাস আছে না নাই। অনেক সময় ওয়েল বের হয়ে গেলে সাসপেনশন বাড়ি খায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা গ্যাস হয়ে গেছিল সকাপটি, এই কারণে মূলত সাসপেনশনটি ঠিকঠাক খেলবে না এবং বাইক চালাও আরাম পাবেন না। মূলত এর ভিতরকার হলো ওয়েল বের হয়ে গেছে। এখন নতুন সকাপ কেনার চাইতে পুরান সকাপ সারবেন কিভাবে? সকাপ অয়েলটি সুন্দর করে নিয়ে অল্প সকাপ অয়েল লাগে, মূলত ওই সাসপেনশনে সকাপ লাগে, অয়েল লাগে মাত্র পঁচিশ গ্রাম। পঁচিশ গ্রাম অয়েল ঢুকিয়ে দিবেন আস্তে আস্তে করে, তাহলে পঁচিশ গ্রাম অয়েল যাওয়ার পরে মূলত ওই নাটটি লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে দেখবেন যে নিশ্চিত ঠিক হয়ে যাবে সকাপটি। সকাপটি আর মূলত কেনা লাগবে না। আর আরেকটা বিষয়, যে যখন সাসপেনশন তিনজন চড়ে তখন হয়তো চাকা টায়ারের সাথে বেঁধে যায় কিংবা সাইলেন্সারের সাথে বেঁধে যায়, এসব প্রবলেমগুলো দূর হয়ে যাবে। আর আরেকটা বিষয় বলি, সাসপেনশনের যদি ওই সকাপের বুশগুলো নষ্ট থাকে, রাবারের বুশগুলো, তখন অনেক সময় সাসপেনশন বাড়ি খায়। অনেকেই হয়তো এটা বুঝতে পারে না কিংবা ফলো করে না যে রাবার নষ্ট হয়ে গেলে সাসপেনশন বাড়ি খাবে। এই যে আমাদের ওয়েল ঢালা হয়ে গেছে, আমরা এবার নাটটি লাগিয়ে দেব। নাটটি লাগানোর পরে আরও একটি সাসপেনশন আছে, এই সাসপেনশনটা আমরা এবার দেখব যেটাতে ওয়েল আছে না গ্যাস হয়ে গেছে। তো আমরা রেঞ্জ বেড়াচ্ছি, নাটটা খুলছে না, হয়তো আমাদেরকে একটু বাড়ি দিয়ে নিতে হবে। নাটটি জাম হয়ে গেছে কাদামাটি পড়ে। এই যে আমরা হাতত দিয়ে সুন্দর করে ব্যানা দিয়ে বাড়ি দিচ্ছি যে নাটটি যেন খুলে যায়। এই যে নাটটি আমরা রেঞ্চের দ্বারা এবার খুলে ফেলছি। তো মূলত এটাতে ওয়েল নাইখো, গ্যাস হয়নি। আমরা মূলত এটাতেও পঁচিশ গ্রাম ওয়েল দিব। পঁচিশ গ্রাম ওয়েল দেওয়ার পরে আমরা মূলত আবার যেভাবে আগের সকাপটি নাটটি লাগিয়ে দিয়েছি এটাতেও লাগিয়ে দেব। এটাতেও নাটটি যখন লাগিয়ে দেবো আমরা, তখন ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে। আর মূলত আর আরটিআর বাইকদের যে ভাইদের ওই সাসপেনশন নষ্ট আছে সেই ভাইদের আর চিন্তার কোনো কারণ নাই, যেহেতু অল্প খরচের মধ্যে সাসপেনশনগুলো সারানো যাবে। আর অতি সহজ এই সাসপেনশন সারানো, হয়তো অনেকে জানে অনেকে জানে না।
তো নির্দিষ্ট গ্যারেজে নিয়ে গেলেই আপনাদের এই সাসপেনশনগুলো সারানো যাবে। আর মূলত দেখবেন যে সাসপেনশনের নিচের ওই ওয়েল সিলগুলো কেটে গেছে কি, যদি কেটে যেয়ে থাকে তাহলে আবার ওয়েল দিলে নিচ দিয়ে বের হয়ে যাবে। সাসপেনশনের নিচে যদি ওয়েল সিল কেটে যেয়ে থাকে তাহলে সাসপেনশনের নিচের ওয়েল সিলও লাগানো যায়। এই কারণে যায়, এগুলা হলো এখন সবই রেডিমেড কিনতে পাওয়া যায়, সব একটা একটা করে ওয়েল সিল কিনতে পাওয়া যায়, এর জন্য সাসপেনশনগুলো সারানো যায়।